আসসালামু আলাইকুম বন্ধুরা, jewel vlogs ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি টিপে দিন। বন্ধুরা, আজ আমি আছি ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার ঘোষগাঁও ইউনিয়নের শিদলীপাড়া গ্রামে। এই গ্রামটি হচ্ছে জরিপাপাড়া গ্রামের সাথেই একটি গ্রাম। এখানে কিছু হিন্দু লোকজন বসবাস করে। এই এলাকাটিকেই শিদলীপাড়া গ্রাম বলা হয়। বন্ধুরা, আজ হচ্ছে 21 এপ্রিল 2023। বন্ধুরা, আজ শুক্রবার। আমি মোহাম্মদ হামিদুল হক জুয়েল আপনাদের সাথে আছি শিদলীপাড়া গ্রাম থেকে। বন্ধুরা, আমার সাথে দেখতে থাকুন বাংলাদেশের অপূর্ব সুন্দর একটি গ্রাম শিদলীপাড়া গ্রাম। বন্ধুরা, দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশে সবুজে ঘেরা একটি গ্রাম শিদলীপাড়া গ্রাম। দেখতে পাচ্ছেন রাস্তার দুপাশে সুন্দর সবুজ ধান ক্ষেত, আর তার মাঝখান দিয়ে হচ্ছে একটি কাঁচা রাস্তা, যাকে গ্রাম বাংলার ভাষায় বলা হয় মেটো পথ। বন্ধুরা, দেখতে পাচ্ছেন রাস্তার পাশে যে বাড়ি ঘরগুলো আছে এগুলো হচ্ছে হিন্দু বাড়ি। আমাদের বাংলাদেশে হিন্দু, গারো, হাজং, মুসলমান সবাই একসাথে মিলে মিশে বসবাস করে। রাস্তার পাশে সুন্দর ঝুমকু জবা ফুলের গাছ। বিশেষ করে এই হিন্দু গারো বাড়ি যেগুলো আছে তারা বাড়িঘরের। বন্ধুরা, দেখতে পাচ্ছেন সুন্দর গ্রাম বাংলা। এখানে এক সময় রাস্তাঘাট ছিল না, নতুন করে রাস্তাঘাটগুলো করা হচ্ছে। দেখতে পাচ্ছেন গ্রামের মধ্যে একটি গ্রামীণ দোকান, আর ছোট্ট গ্রামের মধ্যে মানুষজন হাঁটাহাঁটি করছে, এই বাড়ি থেকে ওই বাড়ি যাচ্ছে। এখানে যে কয়জন বাড়ি ঘর আছে সবাই একসাথে মিলেমিশে বসবাস করে। এখানে খুব বেশি বাড়িঘর নাই, কয়েকটা বাড়ি মিলেই। আর এটা হচ্ছে হিন্দুদের একটা মন্দির, এখানে তাদের দুর্গাপূজার উৎসব পালন করা হয়। বন্ধুরা, এটাই হচ্ছে শিদলীপাড়া গ্রাম। আর শিদলীপাড়া গ্রামের পাশে এই রাস্তাটি নতুন করা হয়েছে। শিদলীপাড়া গ্রামে আমার একটা ফ্রেন্ড আছে, রূপম নাম। এই রূপম এই রাস্তাটি যখন করা হয় তখন সে ফেসবুকে অনেক নেতাকর্মীকে ধন্যবাদ জানিয়েছে, কারণ তারা এই রাস্তাটা ছিল না এতদিন তাদের। তা আমি যেই পিছনের রাস্তাটা দিয়ে প্রবেশ করেছি এখানে, সেই রাস্তা দিয়ে তাদেরকে চলাচল করতে হতো। এখন এই রাস্তাটা হওয়ার কারণে তারা সহজেই চলাচল করতে পারে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রামটি মোটামুটি অনেক সুন্দর একটি গ্রাম। রাস্তার দুপাশে সবুজ ধান ক্ষেত আর মাঝখান দিয়ে চলে গেছে এরকম ছোট মেটোপথ রাস্তা। ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার ঘোষগাঁও ইউনিয়নের শিদলীপাড়া গ্রাম। রাস্তাটা একদম নতুন করা হয়েছে, সেই জন্য রাস্তাতে এখনও উঁচা নিচা রয়ে গেছে। দেখতে পাচ্ছেন গ্রামের লোকজন রাস্তা দিয়ে চলাচল করতেছে। রাস্তাতে সবুজ গাছের আবরণ ধীরে ধীরে হয়ে যাচ্ছে, আর কিছুদিন পরে লিক হয়ে যাবে রাস্তার মধ্যে, আর পুরো রাস্তায় সবুজ গাছে ঢেকে যাবে, কারণ এই রাস্তা দিয়ে মানুষজন খুব কমই চলাচল করে। আর রাস্তার পাশে দেখতে পাচ্ছেন সবুজ ধান ক্ষেত, ধান ক্ষেতে ধান বেরিয়ে পড়েছে, কিছুদিনের মধ্যে ধান কাটা লেগে যাবে। রাস্তার পাশে এগুলা হচ্ছে গোবর দিয়ে গয়টা বানানো হয়, এই গয়টা দিয়ে রান্না বান্না করা হয়, গ্রামের মানুষজন রান্নার কাজ করে। রাস্তার দুই পাশে দুইটা ছোট ছোট পুকুর, এগুলাতে সম্ভবত মাছ ছাড়ে গ্রামের মানুষজন। সিদলিপাড়া গ্রামে এখন বিদ্যুৎ চলে এসেছে গ্রামের। আর এটা হচ্ছে একটা কামারশালা, দেখতে পাচ্ছেন আমার বাম পাশে, এখানে লোহার জিনিসপত্র তৈরি করা হয়, কামারশালা। গ্রামটি খুবই সুন্দর একটি গ্রাম, গুছালো ছবির মতো সুন্দর একটি গ্রাম সিদলিপাড়া গ্রাম। এখন এই গ্রামের ভেতর দিয়ে মোটো ব্লক করার পর আমি বের হয়ে যাচ্ছি গ্রাম থেকে, সামনের দিকে এগোচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে আরেকটি বাড়ি। গ্রামের বাড়িগুলার বিশেষত্ব হচ্ছে বাড়ির চতুর্পাশে সুন্দর গাছগাছালি লাগানো থাকে। বাড়িতে থাকে নানান ধরনের ফলের গাছ, বাঁশঝাড়, নারকেল গাছ, আম গাছ, জাম গাছ, লিচু গাছ, কাঁঠাল গাছ, গরু, ছাগল, মুরগি সব কিছুই থাকে। গ্রামের মানুষের একটা বড় সুবিধা হচ্ছে তাদের খাবারের জন্য যে সকল জিনিস লাগে তার 80%ই নিজের বাড়ি থেকেই উৎপাদন করে থাকে। কিন্তু যারা শহরে বসবাস করে তাদের খাবার জন্য যা কিছু হয় সব কিছুই কিনে আনতে হয়, এমনকি পানিটাও কিনা। পানিটা কিনা কেমনে? মাটির নিচ থেকে পানি তুলতে হয়, বিদ্যুৎ খরচ হয়, এই জন্য পানিটাও কিনা। এখানে শাক সবজি আপনি যা খেতে চাইবেন, যা করতে চাইবেন সব কিছুই কিনে আনতে হয়। কিন্তু গ্রামের লোকজন নিজের বাড়ি থেকেই 70% 80% উৎপাদন করতে পারে খাবার। এই জন্য গ্রামের লোকজন ফ্রেশ খাবার খেতে পারে, দীর্ঘদিন বাঁচে। গ্রামের লোকজন দেখবেন না হঠাৎ করে স্ট্রোক করে মারা গেছে, ক্যান্সার হইতেছে, খুব কমই। শহরের লোকজনদেরই রোগ শোক বেশি হয়, কারণ তারা ফ্রেশ খাবার খেতে পারে না। এই জন্যই শহরের লোকজনের রোগ শোক একটু বেশি হয়ে থাকে। বন্ধুরা, গ্রামই হচ্ছে আসল শান্তি। বাংলাদেশের গ্রামগুলা হচ্ছে স্বর্গস্বরূপ।
ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আরও নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।